আমরা ভেনিসে যাওয়ার জন্য লাগেজ রেডি করেছি।
আগে আমরা যাব আয়ানদের বাসায়।
হ্যাঁ, তারপর আমরা ওইখান থেকে ভেনিসে যাব।
এই যে আয়ানদের বাসায়।
হ্যাঁ।
মাম্মা, মাম্মা, লামিশা কোথায়? লামিশা ডাক দাও। লামিশা, লামিশা, উজ লামিশা, উজ লামিশা, ডাক দাও লামিশা। এই যে পরের দিন সকালে ওদের রেডি করে দিছি। সকাল 10টায় আমাদের ফ্লাইট। আমরা এখন গাড়ি দিয়ে যাব এয়ারপোর্টে। গাড়ি লেট করতেছে আসতে, লিও ফোনে কথা বলতেছে।
কিন্তু আমারে কয় 8 কেজি করে গাড়ি বড় চালাতে পারবো।
এই তো আমরা এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছি।
একটা বছর পরে।
এই যে আমরা এয়ারপোর্টে চলে আসছি এখন। বুকিং এর জন্য এখন সবাই ভিতরে যাচ্ছি। অ্যাটলিস্ট আমরা বুকিং এর সিরিয়াল একটু আগাইতে পারছি। এখন আমরা লাগেজগুলো বুকিং এ দিয়ে দিব। আমরা একটু লেট হয়ে গেছি, তাই তাড়াতাড়ি যাচ্ছি সবাই।
অবশেষে আমরা প্লেনের কাছে।
এখন আমরা বাসের জন্য ওয়েট করতেছি। বাস এসে আমাদের নিয়ে যাবে প্লেনের কাছে। এই যে আমাদের বাস চলে আসছে, এখন আমরা বাসে যাচ্ছি। বাসে উঠে গেছি, এখন আমরা প্লেনের কাছে যাব।
এই যে আমরা চলে আসছি প্লেনের কাছে, এখন আমরা প্লেনে উঠবো। এত কিছুর পরে আমরা সর্বশেষ প্লেনে উঠতে পারলাম।
লামিশা জানলা পাশে বসছে।
এই যে আমাদের প্লেন ছেড়ে দিছে, লামিশার কান বন্ধ হয়ে যাচ্ছে, আমাদের কান স্তব্ধ হয়ে গেছে।
আনন্দে আছে।
প্লেন উপরে উঠে গেছে। 45 মিনিট ধরে প্লেনে আমরা এই তো ভ্যানিসে চলে আসছি। ভ্যানিস দেখা যাচ্ছে, এই তো ভ্যানিস। এখনই আমাদের প্লেন নিচে নামবে। এট লাস্ট আমরা চলে আসছি ভ্যানিস এয়ারপোর্ট। আমরা চলে আসছি। বেবির কারো না, সামনে যাও।
কারোচ্ছি না ড্রেস না, কিভাবে যেন কারোচ্ছি না পেন।
এই যে আমাদের গাড়ি চলে এসেছে, আমরা এখন যাবো গাড়িতে।
বলছে আসবেন না নাকি? লাস্টে ট্যাক্সির ব্যবস্থাই করে ফেলেছিলাম। তো আকাশ ভাই ফোন দিল, কই
এটা হোটেল না? ছিলাম।
আসো
এই যে আমাদের
বেবি, আসো, লাগে যাবে একা একা।
এটা।
বেবি।